আমরা একটু এখানে বসেই কেবল খবরটা পেলাম যে আজকে যে রায়টি হবার কথা ছিল সেই রায়টি হয়নি। চেম্বার জজ আবার গতকালকে যেই স্থগিতাদেশ, সেই স্থগিতাদেশ বহাল রেখেছে, আগামীকাল শুনানি হবে বলে মনে করছে। আমরা এটাকে খুবই সন্দেহের চোখে দেখি। আমরা এই জন্য সন্দেহের চোখে দেখি, আমরা জানি আগামী 4 থেকে 18 তারিখ, 18ই সেপ্টেম্বর পর্যন্ত কোর্ট বন্ধ থাকবে এবং এই যে আজকে 2 তারিখ, কালকে 3 তারিখ, এই যে এটাকে বিলম্বিত করা হচ্ছে, এই বিলম্বিত করার মাধ্যমে ডাকসুকে বিলম্বিত করার একটা পায়তারা চলছে। সাধারণ শিক্ষার্থীদের কাছে জনপ্রিয়তা যাদের নাই, যারা ডাকসু হবার আগে, ভোট হবার আগে হেরে গেছে, তারা এরকম ডাকসু বানচালের ষড়যন্ত্র করছে বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাঁধে বন্দুক রেখে তারাই ডাকসুর আগে পরে বন্ধ, ডাকসুর আগে পরে বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বন্ধ করাচ্ছে, যারা জানে সাধারণ শিক্ষার্থীদের ভোট তাদের ব্যালটে যাবে না। সুতরাং এই যে ডাকসুর নানা পায়তারা, নানা ষড়যন্ত্র, এগুলোর মধ্যে যারা সাধারণ শিক্ষার্থী তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া এবং এই গণতান্ত্রিক অধিকার যারা কেড়ে নিচ্ছে তাদের সকল বাধাকে উপেক্ষা করে আমরা ডাকসুকে সফল করব।